আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আসলাম ওই কিরে ওই কিরে মধু মধু সকলের পরিচিত তরমুজ এর ভান্ডারে।
রসমালাই রসমালাই।
আমরা আমাদের তেরিয়াল থেকে চলে আসছি সীতাকুণ্ড ফল ভান্ডারে। তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে আজকে তরমুজ ক্রয় করি। তো এখানে ওনারা তরমুজ আনলোড করতেছেন ওনাদের গাড়ি থেকে। তো দেখা যাক কিভাবে ক্রয় করি এবং আপনারা আমাদের সাথে থাকুন। তো ওনারা আমাদেরকে জানাচ্ছে আর কিছুক্ষণ পর তরমুজের ডাক শুরু হবে। তো তরমুজের ডাক শুরু হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি। ইতিমধ্যে ওনারা আরো কয়েকটা গাড়ি আনলোড করেছেন এবং ওগুলো সব বিক্রি করে ফেলছেন। তো এখন ডাক শুরু হচ্ছে, আপনারা শুনতে থাকুন ডাক কত পর্যন্ত যায়।
চোদ্দ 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 সাড়ে চোদ্দ সাড়ে চোদ্দ সাড়ে চোদ্দ সাড়ে চোদ্দ সাড়ে পনেরো পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার সতেরো হাজার সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশো আঠারো হাজার আঠারো হাজার আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো পাঁচশো উনিশ হাজার উনিশ হাজার বিশ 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 হাজার দুশো পাঁচশো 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 বিশ হাজার পাঁচশো বিশ হাজার পাঁচশো বিশ হাজার পাঁচশো বিশ হাজার পাঁচশো সাতশো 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 একুশ হাজার একুশ হাজার একুশ হাজার একুশ হাজার একুশ হাজার একুশ হাজার দুশো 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 একুশ হাজার দুশো একুশ হাজার দুশো একুশ হাজার দুশো চারশো চারশো পাঁচশো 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 সাতশো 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 একুশ হাজার সাতশো একুশ হাজার সাতশো বাইশ হাজার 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 তিনশো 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 বাইশ হাজার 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 তিনশো পাঁচশো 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 বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো বাইশ হাজার পাঁচশো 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 বরাবর বরাবর তেইশ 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 হাজার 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 এক তেইশ হাজার দুই তেইশ হাজার তিন
পনেরো হাজার পনেরো হাজার সাতশো সাতশো চারশো চারশো বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো পাঁচশো
অনেকক্ষণ নিলামের ডাকের পর ফাইনালি তেইশ হাজার টাকা দিয়ে কিনে নিল এই ভাইটা তরমুজগুলো। একটা তরমুজ দুইশত তিরিশ টাকা পড়ছে, এগুলো শত হিসেব নিলাম করা হয়েছিল। অন্যদিকে এর থেকে ছোট তরমুজগুলোর আবারও ডাক শুরু হয়েছে। তো দেখা যাক এই তরমুজগুলোর ডাক কতর মধ্যে সীমাবদ্ধ হয় এবং কত থেকে শুরু করা হয়। ইতিমধ্যে ডাক শুরু করে দিয়েছে, সাত হাজার থেকে শুরু করে দিয়েছে, দেখা যাক কত পর্যন্ত উঠে।
সাড়ে সাত, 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 সাত, আটশো, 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 নয়শো, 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 নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার।
এই তরমুজগুলো নয় হাজার টাকা শতে বিক্রি হয়ে গেছে। তো আমরা যেহেতু গ্রামের সদাগর, এগুলো গ্রামে নিয়ে গেলে নব্বই টাকা দিয়ে কিনে, তার মধ্যে দশ টাকা করে খরচ পড়বে, এগুলো সেল করতে পারবো না। রাত যেহেতু বেশি হয়ে গেছে তাই একটু জিমে যাবো ভাব হচ্ছে, তো বাইরে গিয়ে একটু চা নাস্তা খেয়ে আসি। এই তরমুজের আড়তি হলো আমাদের সীতাকুণ্ডের সবচেয়ে জনপ্রিয় রেস্টুরেন্ট রাজবাড়ির পাশে। তো রাত যেহেতু বারোটা বেজে একটা ছুঁই ছুঁই, তো আমরা নাস্তা করার জন্য বের হলাম সীতাকুণ্ড থানার পাশে। চটপটের দোকান খোলা থাকে, তারপর আপনার এখানে চায়ের দোকানও খোলা আছে। তো আমরা চটপটি কিংবা হালিম খেয়ে আবার চায়ের দোকানে ঢুকবো। তো বড় ভাই বলতেছে চটপটি না খেয়ে হালিম খা, তো উনি দুই প্লেট হালিমের অর্ডার দিল। তো হালিম খাওয়ার জন্য বসে পড়লাম। তো এই মামাটা ইতিমধ্যে আমাদের জন্য হালিম রেডি করা শুরু করে দিয়েছে। তো বড় ভাই বললাম ওনার প্লেটের মধ্যে জাল কমাই দিতে, আমি বললাম আমার প্লেটের মধ্যে জাল একটু বাড়াই দিন। তো হালিমগুলো থেকে অনেক সুঘ্রাণ বেরোচ্ছে, ইতিমধ্যে আমার জিভ থেকে জল বেরিয়ে গেছে, কি বলবো আর লজ্জার কথা। তো উনি সব আইটেম দিচ্ছে, সব আইটেম দেওয়ার পর এখন হাতে হাতে দেওয়ার পালা। তো উনি আমার বড় ভাইয়ের হাতে তুলে দিলেন এবং আমার হাতেও তুলে দিলেন। তো এখন আমি টেস্ট করে বলতেছি স্বাদটা কীরকম। তো কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক খেতে হয়তো অনেক মজা হবে। তো আমার খাওয়া শুরু করে দিলাম, আসলে অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা হলো এক প্লেট হালিম মাত্র তিরিশ টাকা। তো আমার খাওয়া শেষ, এখন উনি আমাকে একটা টিস্যু দিলেন। টিস্যু দেওয়ার পর আমি মুখ মুছে আবারও রওনা দিলাম। তো যেহেতু চা খাবো, তো চায়ের দোকানে ঢুকলাম। তো মামাকে বললাম দুইটা চা, একটা দুধ চা, একটা রং চা। তো চা হাতে পেয়ে গেলাম, এখন চাটা খেয়ে ফেলবো। যেহেতু রাত অনেক হয়েছে, একটু জিমো জিমো ভাব হচ্ছে। চাটা খাওয়ার পর মনটাকে সতেজ করলাম। তো চা খাওয়ার পর আবারও রওনা দিলাম আমাদের সেই তরমুজের আড়তে, এই যে রাজবাড়ির পাশে। তো এখানে এখনো গাড়ি থেকে আনলোড করতেছেন ওনারা তরমুজ। রাত এখন প্রায় একটা তিরিশ মিনিট, এখনো গাড়ি থেকে মাল আনলোড করতেছে। তো আমরা চেষ্টায় আছি কতক্ষণে মাল কিনবো। তো ইতিমধ্যে আমাদের ড্রাইভার আমার কাকা ইউসুফ আমাকে কল করছে, কিরে মাল কেনা হয়েছে কিনা। তো আমি ওনাকে বলছি কেনা হয় নাই, কেনা হয়ে যাবে, আপনি আসুন। তো উনি আসে আসতেছেন, তো দেখা যাক উনি কতক্ষণ আসেন।
রাত অনেক গভীর হওয়া সত্ত্বেও এখানে অনেক যানবাহন চলাচল করতেছে, মানুষজন আসা যাওয়া করতেছে। ইতিমধ্যে অনেক পাইকারও এখানে আসছেন। এখানে আসলে একসাথে দুইটাই দোকান, দুইটাই আড়ত। একটা হলো সীতাকুণ্ড কাঁচা সবজি এবং ফল, আর একটা হলো মামা ভাগিনা ফল বিতান। তো ইতিমধ্যে আমাদের ড্রাইভার সাহেব আমার কাকা চলে এসেছেন। তো ওনাকে এখন আমি রিসিভ করব। তো ওনাকে দেখিয়ে দেবো আমরা কোন দোকান থেকে মাল কিনবো। আর উনিশশো আমাদের সাথে এসেই মাল কিনবেন। তো উনি এখন গাড়ি থেকে নামতেছেন। তো উনি বলতেছেন, কিরে রাত দুইটা বেজে যাচ্ছে, এখনো মাল কিনিস নি কেন? তো উনি আড়তের সামনে যাচ্ছেন, দেখতেছেন একটা ছেচল্লিশ মিনিট এখনো মাল আনলোড করছে, আর দুই একটা গাড়ি আসছে আনলোড করার। তো আমরা যথা যত চেষ্টা করতেছি মাল কেনার জন্য, যেহেতু মালের দাম অনেক বেশি। রাত অনেক গভীর হয়ে গেছেন, অনেক পাইকার চলে গেছেন ইতিমধ্যে মাল কিনে কিনে। আর এখন মালের দাম একটু কমেছে, কারণ পাইকার থাকলে এখানে মালগুলো নিলামে উঠে। আপনারা দেখছেন চোদ্দো হাজার টাকার শতের মাল তেইশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে। তো আমার ভাই এই টাল থেকে মালগুলো পছন্দ করছে, এখান থেকে দুশোটা মাল কেনার জন্য ইচ্ছে করেছে। তো আমরা এখানে বসে আছি, অনেক অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে। তো এখান থেকে আমাদের মালগুলো নিবে। তো এখানকার লেবারের দ্বারা আমাদের গাড়িগুলো ভর্তি করবে। তো লেবার এর কাঁধে তুলে দেওয়া হয়েছে তরমুজগুলো। তো একে একে সবাই আমাদের গাড়িতে তরমুজগুলো এনে এনে রাখতেছে। আস্তে আস্তে আমাদের গাড়ি পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তো তো আমাদের মালগুলো কিনা শেষ, টাকা দিয়ে দিলাম, গাড়ি পরিপূর্ণ। তো ইসব কাকা গাড়িতে উঠে গেল, বলতেছে উঠাই তার উঠাই। তো উঠে গেলাম গাড়ির মধ্যে। গাড়ি চলতেছে আমাদের বাড়ির প্রতি।
অবশেষে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত স্থানে, আমাদের দোকানের সামনে। তো এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিও দেখে আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।